অস্ট্রেলিয়ার দস্তানা প্রস্তুতকারক প্রতিষ্ঠান আনসেলের মালয়েশিয়ান সরবরাহকারী মেডিসেরামে বাংলাদেশি শ্রমিকদের শোষণের অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক শ্রম অধিকার কর্মী অ্যান্ডি হল ফেডারেল ট্রেজারিতে অভিযোগ দায়ের করে জানিয়েছেন, অন্তত ২২০ জন শ্রমিক মজুরি চুরি, জোরপূর্বক শ্রম, ঋণের ফাঁদ ও নির্বাসনের মতো মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন। অভিযোগে বলা হয়েছে, বাংলাদেশ থেকে শ্রমিকরা নিয়োগ ফি বাবদ প্রায় ৫,২০০ মার্কিন ডলার পরিশোধ করেছেন। অনেকের কয়েক মাসের বেতন ও ওভারটাইম আটকে রাখা হয়েছে, কারো ভিসা নবায়ন হয়নি। আবার অভিযোগ তোলার কারণে অন্তত ৩৩ জন শ্রমিককে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। শ্রমিকরা আরও জানান, আবাসনের একটি কক্ষে ৬ জন করে থাকতে বাধ্য করা হতো। অস্ট্রেলিয়ার এবিসি নিউজ জানায়, আনসেল নিজেও স্বীকার করেছে মেডিসেরামে শ্রম আইন লঙ্ঘন হয়েছে। তবে সরবরাহকারী প্রতিষ্ঠানের চেয়ারম্যান আরুমুগাম সুপ্পিয়া অভিযোগগুলো ভিত্তিহীন দাবি করে বলেন, সব স্থানীয় আইন মেনে চলা হয়েছে। মানবাধিকার আইন বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক দাসত্ব প্রতিরোধে অস্ট্রেলিয়ার কোম্পানিগুলো দায়িত্ব আরও জোরদার করা জরুরি। উল্লেখ্য, ২০১৭ সালে আনসেলের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ উঠেছিল। নতুন করে আরও প্রতিষ্ঠানটি তীব্র সমালোচনার মুখে পড়েছে।